নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমি চন্দ্রনাথ সরকার, HARSHAJIT NET GLORY চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। যেহেতু আজ 1 জানুয়ারি 2025 সাল, তাই শুভ দিনে আমি
আজ যাব ঘোলায় মনসা মায়ের ধামে। তাহলে আর দেরি না করে চলুন যাওয়া যাক মায়ের ধামে উদ্দেশ্যে। অবশেষে আমি মা মনসা কালী ধামে এসে পৌঁছলাম
নেন।
এবং ধামের দিকে এগোতে থাকলাম। ধামের দুই পাশে দোকানগুলো সাজানো আছে। আমি আস্তে আস্তে ধামের মেন গেটের দিকে এগোতে থাকলাম। মায়ের উদ্দেশ্যে প্রণাম করে আমি ভেতরে প্রবেশ করলাম এবং আপনারা ধামের ভেতরের দৃশ্যগুলি দেখুন।
আমার বলার ভুল হয়েছে। ঠিক আছে, বৃন্দাবনে যাবো। দেহ নিয়ে যাবে না মন নিয়ে যাবে গো?
এবার আমি দেখাবো আপনাদের ধামের বাইরের দৃশ্য। দেখুন।
বাঁশি দরকার, চূড়া দরকার, ধেনু বস্ত্র দরকার,
এবার আমি আপনাদেরকে নিয়ে যাব যেখানে ধামের ভেতরে মায়ের প্রসাদ বিতরণ হচ্ছে। দেখুন এখানের স্বেচ্ছাসেবকেরা কিভাবে তারা পরিশ্রম করে কাজ করছে। বহু দূর দূরান্ত থেকে আসা ভক্তমণ্ডলীরা মায়ের প্রসাদ পাচ্ছে। আমিও এনাদের মাঝে এসে সেবা নিলাম। এবার আমি এখান থেকে বাইরে বেরিয়ে যাব মেন গেট হয়ে। এখানে দেখছি প্রচুর ভক্ত মণ্ডলীর সমাগম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি শুনব এই ধামের কথা।
আচ্ছা ঠাকুমা, এই ঘোলার মায়ের ধামের অনুষ্ঠান কতদিন হচ্ছে? কতদিন?
অনেক দিন,
বছর? কত বছর?
7-8 বছর।
27। বলছি এখানে কত দূর থেকে আসে?
বন্ধু বাড়িতে আসছি আমরা।
হ্যাঁ,
আমরা বন্ধু বাড়িতে আসছি।
আর অন্য জায়গা থেকে আসে মানুষজন? ভক্তরা এখানে, ভক্তরা আসে অনেক দিক থেকে? কত দূর থেকে আসে? বহু দূর দূরান্ত থেকে,
বহু দূর দূরান্ত থেকে আসে।
স্থানীয় তো।
আমি এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, তাই এখানে ভিডিওটি শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।